সুপ্রভাত প্রিয় পরিবারের সকল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে, নতুন একটি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। আজ সকালে ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর একটা রোদ উঠেছে, আবার দেখি হালকা হালকা মেঘলা মেঘলাও করে নিয়েছে। পরে ভাবলাম যে না, এই রোদটা মনে হয় থাকবে, আজ বৃষ্টি কোনো রকমে আসবে না। তাই তো ঘরে যা জামা কাপড় ছিল সমস্তটা কেচে দিয়েছি। দেখো জামা কাপড় যে মেলছি, রোদ কিন্তু হালকা হালকা এসেছে। সকালবেলা ভালোই রোদ ছিল, এখন আবার দেখি রোদটা আসছে যাচ্ছে, মানে লোভ দিয়েছে আমাকে সকালবেলা। ধো কাপড়গুলো সমস্ত ধুয়ে দে আর মেলে দে, আমি দেখবি থাকবো, তারপরে আবার নেই। লোভ দিল একটু সময়, তারপরে আর নেই। তো চলো জামা কাপড়গুলো এবার মেলে দিয়ে ঘরে যাই। ঘরের কি অবস্থা দেখো, এই বিছানায় কত জামা কাপড়, এগুলো কালকে সমস্ত। আলনাপত্র দেখো কি অবস্থা হয়ে রয়েছে। আর এই যে আমার বিছানার এই অবস্থা। মাম্মামকে তেল মালিশ করে স্নান করাইনি, স্পঞ্জ করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এবারে চলো লেগে পড়ি ঘর গোছানোর কাজে, কারণ যে নোংরা হয়েছে। হয়ে গেল আমার বিছানাটা গোছানো। আর বিছানা গোছানোর সাথে সাথে মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে। এবার চলো মেয়ের সাথে আমি গল্প করি, আর মেয়ে কি কি করে তোমরা সেটা দেখো। উঠে গেছো? কেন উঠে গেছো এত তাড়াতাড়ি? কেন উঠে গেছে আমার মাটা এত তাড়াতাড়ি? কেন উঠে গেছে? কেন উঠে গেছে? গুন হয়ে গেছে, উঠে গেছি। ওলে বাবা, আমার লক্ষ্মীটা, আমার সোনাটা, আমার টুনটুনিটা। ও মা, মাম্মা, মাম্মা, জামা ছোট হয়ে গেছে এটা। হ্যাঁ, এটা জামা ছোট হয়ে গেছে। হ্যাঁ, ওলে ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে সোনা মাটা, সোনা মাটা, ওলে বাবা। কি মা, কি কি হচ্ছে? কি হয়েছে আমার মাটার? আমার মাটার কি হয়েছে? মাটার কি হয়েছে? হ্যাঁ, দাদা কি করে? পুজো দেয়। এরকম করে বল দিব। হ্যাঁ, এরকম করে বল দিতে হয়, নমো দিতে হয়। হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবা, পা হাত টান টান করে দিয়েছে একদম। তো বন্ধুরা, আমিও মাত্রই স্নান করে ঘরে আসলাম। শুধু বিছানাটা গুছিয়েছি, আর ওর বাবার জ্যাকেট ছিল সেটা গোছালাম। ওগুলো কাপড় গোছাতে পারলাম না, কারণ কি ভাবলাম যে স্নান করে নিই, তো স্নান করে পটাপট চলে আসলাম। কারণ ওয়েদারটা না একবার পুরো কড়া রোদ দিচ্ছে, একবার মানে মেঘলা করছে, মনে হচ্ছে কি কখন বা বৃষ্টি আসে। তো সেই জন্য আমি পটাপটকে স্নান করে নিলাম, যাতে করে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। কাপড় জামা কেচে দিলে পটাপট শুকিয়ে যাবে স্নান করলে। তো সেই জন্য স্নান করে যেটা ছিল মেলে দিলাম, দিয়ে এই যে ঘরে আসলাম।
এসেই দেখি উঠে গেছেন আমাদের মাম্মাম রানী। এবারে ওকে একটু খাওয়াবো, ডাল বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে ওদিকে। আর বাবু ওই যে ঘট নিয়ে গেছিলো, তুলসী ঠাকুরকে জল দিল, সূর্য ঠাকুরকে জল দিল, দিয়ে স্নান করে দিয়ে ঠিয়ে তারপরে এই যে ঘরে।
আজ থেকে 5-6 দিন আগে কুণালের পাপার জন্য একটা গেঞ্জি দেখছিলাম, তো দেখতে দেখতে না গেঞ্জিটা অর্ডার দিয়েছি মিশোতে, অর্ডার দিলাম। তারপরে আজকে এসেছে সকালবেলা গেঞ্জিটা। তো বাবু ওই যে মাম্মামের সাথে খেলছিলাম তখন এসছে, পরে বাবুকে বললাম বাবু যা তো নিয়ে আয়, পরে বাবু গিয়ে নিয়ে আসছে। তো হোয়াইট কালারেরই গেঞ্জি অর্ডার দিয়েছিলাম, কারণ কি দেখি কীরকম আসে না আসে। তো দেখি কি গেঞ্জিটা ভালো আসছে, কাপড়টা একটু পাতলা কিন্তু গেঞ্জিটা খুব ভালো, গেঞ্জিটা কিন্তু একদম সফট আর খুব ভালো। তো ভাবলাম যে একটা এনে দেখি, যদি ভালো হয় তাহলে আরও দুটো এনে দিব। তো সেই একটা নিয়ে আসলাম, খুব ভালো হয়েছে গেঞ্জিটা, আরও কিন্তু দুটো এনে দেবো। বাচ্চাদের কাপড় চোপড় ঠিক আছে, কিন্তু গেঞ্জি কীরকম আসে না আসে জানতাম না, তো সেই জন্যই মানে অর্ডার দিতে একটু ভয় পেতাম। তো আজকে দেখলাম যে না ভালোই এসছে, ভালো হয়েছে, গরম আসছে, পয়লা বৈশাখ আসছে, সেই জন্য কিন্তু এনে রেখে দিলাম। সকালে ঘুম থেকে উঠলে সারাটা দিন কিভাবে চলবে, কিভাবে রান্না করব সেই একটা টেনশন। এই যে আজকে হলো শুক্রবার, আর এইবার বাজার করেছে কুণালের পাপা, সেরকম কিন্তু বাজার করেনি। ফুলকপি, বাঁধাকপি আর হলো কি নিয়ে আসছিল, গাজর নিয়ে আসছিল, আর হলো কোয়াশ আর মটরশুঁটি, ব্যাস এতটুকু। এই সবজি দিয়ে কি বলো তো এক সপ্তাহ চলে? তো কি রান্না করব সকালে উঠে আজকে মাথা নষ্ট, কি রান্না করব কি রান্না করব। তারপরে এই যে রাতেরবেলা একটু আলু আনিয়েছিলাম, আর এখন ভাবলাম যে দেখি কুড়িয়ে কাড়িয়ে কি কি পাই। তো কুড়িয়ে কাড়িয়ে পেলাম কয়েকটা লাউয়ের ডোগা, সেই সেরকম নয়, কয়েকটা শুধু লাউয়ের ডোগা পেয়েছি। তো দেখি আজকে এইদিকে সেদিক থেকে কুড়িয়ে কাড়িয়ে যা পাবো সেগুলোই আজকে রান্না করব, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো যে আজ দুপুরে কী কী মেনু রয়েছে আর কি কি রান্না বান্না হলো। তো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম অনেক সকালে, তো ডাল তো সেদ্ধ হয়ে গেছে, ডালে কিন্তু নুন হলুদ দেওয়া আমি ভুলে গেছিলাম। তো সেই যে এখন ফোড়নে দিব, তো ওই যে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে হলুদটা দিলে না গন্ধটা করবে না, কাঁচা একটা হলুদের গন্ধ যেটা থাকে সেই গন্ধটা থাকবে না। তো ডাল ফোড়নে দিতে দিতে মাম্মাম উঠে গেছিলো, ওকে উঠিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আবার আসলাম। উঠিয়ে দিয়ে দেখো তো মাথা নষ্ট হয়ে গেছে, কি বলতে কি বলছি নিজেও বুঝে পাচ্ছি না। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবারও আসলাম রান্নার এখানে। রোদটা আসছে যাচ্ছে এই করছে, যখন রোদটা উঠে তখন গরম লাগে, ওই যে তখনও ঘুম থেকে উঠে যায়। তো এদিকে দেখো পেঁপে ফোড়নে দিয়ে দিলাম, পেঁপে ভাজা করব। আর পেঁপে ভাজাটা ওইদিকে দিলাম, কারণ পেঁপে ভাজা হতে অনেক সময় লাগে। আর গাছের থেকে নিয়ে আসছিলাম বেগুন, তো বেগুন এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি, বেগুনগুলো ভাজা করব। তো বেগুন নুন হলুদ আর চিনি দিয়ে মেখে নিয়েছিলাম, ওই বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। এখন গাছের বেগুন আস্তে আস্তে শেষ হয়ে আসছে, কারণ হলো জানি না বৃষ্টি পড়লো তো হয়তো আবারও হতে পারে।
তো বেগুন ভাজা নামিয়ে নিয়েছি, নামিয়ে এদিকে দিয়ে দিলাম হলো লাউ পাতা বাটা করার জন্য ফোড়নে। বাবু বললো মা আজকে লাউ পাতা বাটা খাবো। তো আমি বললাম হ্যাঁ আজকে সমস্ত কিছু কুড়িয়ে কাড়িয়ে রান্না করবো, ঘরে একটাও বাজার নেই, তো এগুলো দিয়ে রান্না বান্না হবে। তো দিয়ে দিলাম রসুন, হলুদ, কালি জিরা ফোড়নে দিয়েছিলাম, আর বেশ খানিকটা ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে দিয়েছি। আজকে একটু ঝাল ঝাল করে খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য হয়ে গেল। এদিকে আমার পাতা বাটার জন্য রেডি। এবারে হলো আমি ফোড়নে দেব শাক। তো চলো এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এক এক করে কত কিছু রান্না হয়ে গেল দেখো তো। আর ওইদিকে পেঁপে ভাজা কিন্তু এখনও হচ্ছে, হয়নি। তাহলে ভাবো পেঁপে হতে কতটা সময় লাগে। তো কুনালে পাপাকে দিয়ে না গতকাল রাতের বেলা গ্যাসের ওভেনটা খুলিয়েছিলাম, খুলিয়ে ওকে বলেছিলাম একটু ঠিক করে দাও তো। তো ঠিক করে দিয়েছে, ছোটো উনুনটা ঠিক হয়ে গেছে, এই জন্য দুটোর মধ্যে রান্না করতে পারছি। নাহলে তো একটাতে করতে পারতাম, একটাতে করতেই পারতাম না, নাহলে এই যে একটার জন্য বসে থাকতে হতো। তো এদিকে দেখো পেঁপেটাও হচ্ছে আর এদিকে আমার রান্নাও হচ্ছে। তো এবারে শাক ফোড়নে দেবো। তো তার আগে দিয়ে দিলাম আলু আর বেগুন, পেঁয়াজ ফোড়নে দিয়েছিলাম, নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটাতে মশলা দেবো হলো রসুন, জিরে আর একটু করে সর্ষা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস আর কিছু দেবো না, তাহলেই না খেতে খুব ভালো লাগবে। তো চলো এবার কষানো হয়ে গেছে ভালো করে, এবার শাক দিয়ে দিই। কয়েকটা শাক পেয়েছিলাম, বেশি শাক ছিল না, তো সেই জন্য যতটুকু হবে ওই অতটুকুই সই, একটু গামাখা গামাখা করবো তাহলে ভালো লাগবে খেতে। শাকটা এদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, আর ওদিকে পেঁপে ভাজাটা লাড়াচাড়া দিয়ে দেখি পেঁপে ভাজার এখনও কিছুই হয়নি। তো ভাবলাম যে না পেঁপে ভাজাটা এইটার মধ্যে বসাই আর শাকটা ওইটার মধ্যে গ্যাসটা কম করে দিয়ে বসাই, তাহলে আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে আর পেঁপে ভাজাটা তাড়াতাড়ি এদিকে হয়ে যাবে। তো যেই পেঁপে ভাজা বসিয়ে দিয়েছিলাম এদিকে ঝটপট করে কিন্তু হয়েও গেছে, কারণ এইটা খুব বড় চুলা তো এটা খুব তাড়াতাড়ি জ্বলে আর ওটা খুব আস্তে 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 জ্বলে, সেই জন্য সময় লাগে। তো এত কিছু রান্না করলাম, তারপরে আবার ভাবলাম যে এখন ডিমের অমলেট করে তরকারি করি। কত কিছু রান্না করলাম আজকে দেখো তো। তো বাজারে সবজি না থাকলেও, ঘরে কোনো সবজি না থাকলেও কিন্তু বাজারঘাট না থাকলেও কুড়িয়ে কাড়িয়ে কত কিছু রান্না করা যায়। তো সেই অনেক কিছু রান্না বান্না হলো আজকে। আজকে দুপুরে রান্না বান্নাতে হলো অমলেট করে তরকারি, ডাল, পেঁপে ভাজা, তারপরে হলো লাউর পাতা বাটা, তারপরে হলো চচ্চড়ি, অনেক কিছু রান্না বান্না হলো, বেগুন ভাজা রয়েছে। তো আজকে দুপুরে কিন্তু খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে। তো ওইদিকে দেখো ব্ল্যাকের জন্য অর্ধেক ডিমটা রেখে দিলাম আর আমাদের তিনজনের জন্য সবজি করলাম।
পাপার কোলে গিয়ে পাপার কোলে ঘুমানোর জন্য কি ধমকি, নে আই নে আই নে না নে, কি শিখেছে খালি নে না নে নে না নে। এই পাপার কোলে গিয়ে এখন শান্তি, এখন আর কোনো রকম কোনো হাল্লা চিল্লা কিচ্ছু নেই। বুকে নাও বুকে,
এই সে পায়।
ওই দেখো বুকে নিলে চুপ।
এইটাই তো লাগে ওর, এইসবই চাই। এইসব করলে ঠিক আছে, ওরা নিয়ে নাচানাচি করো। ওই দেখ আসে আবার।
নাক কপালে লাগাই দিছে নাকটা।
আমাদের খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে এই যে এখানে শুয়ে রয়েছি। আর ওই যে পাপা কান্না শুরু, চিল্লাচিল্লি শুরু, পাপার কোলে যাবে, ওই যে নিল এখন, এখন গিয়ে চুপ। বন্ধুরা চা খেলাম, চা খেয়ে যে এসে বসলাম। মেয়ে ঘুমিয়ে পড়েছিল, তখন তোমাদের বললাম না খেলছে, খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল। তারপরে উঠলো ঘুম থেকে, আমরা চাটা খেলাম, তারপরে ঘুম থেকে উঠলাম। কি তোমার কোলে নিব, তুমিও কথা বলবা? আচ্ছা কোলে নি,
চুনচু
কোলে নিতে লাগবে ওকে। হ্যাঁ না
চুনচু চুনচু
আজ করছো? ওলে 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 বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, কি কি বাবু চুপ থাক না বাবা, এরকম করে না। তো চা খেলাম, চাটা খেয়ে তারপরে ওই যে কুণাল পাপা গেল কাজে, আমি বসেছিলাম বাইরে, দেখি পুরো ওয়েদারটা, আকাশটা পুরো কালা কুচকুচো করে নিয়েছে।
আমাকেও না, বুনুকে যদি নিয়েছ।
ওরে বাবা, বুনুর মাথা দেখিস তো, তোর মাথার সাথে গুতা লাগবে। তো পুরো আকাশ দেখি কালো করে নিয়েছে, মনে হচ্ছে কি বৃষ্টি আসবে। তা এখন দেখি এক দুপুরে পড়লো, এখন দেখি আবার নেই।
ধর ডুব করে তাকায় থাকে।
দেখো কিভাবে তাকিয়ে রয়েছে। কি দেখছো? কি দেখছো? কি দেখে মাটা, কি দেখে?
চুনচু, ওই চুনচু গিলি গিলি।
কি দেখে? ওরে বাবা, কি দেখে? তুমি তোমাকে দেখছো? তুমি তোমাকে দেখছো? ব্যথা পাবো মা, ব্যথা পাবো। গালে দাও, গালে গালে গালটা দাও। হ্যাঁ এই যে, এই যে, এইদিকে, এইদিকে, এই যে, এই যে তোমাকে দেখা যায়, এই যে তোমাকে দেখা যায়। এ কি লিতা, এটা কে?
একটু চুলটাকে এসে ঠিক করে দিই।
মাম্মাম? আমার মাম্মাম নাকি এটা? কে লিতা, কি লিতা? ও আমি কথা বলছি তোমাদের সাথে, ওইও কথা বলবে। নিলাম কোলে,
আমাকে নিলছই না।
নিলাম কোলে, ওকেও বলে নিতে লাগে। ভাবো তো, একটু একটা মোবাইল, এটার মধ্যে কয়জনকে নেবো আমি? তো চলো এখন ওই যে ওকে ঘুম পাড়াবো। ঘুমিয়েছিল, আবার উঠে গেছে, শুয়ে দিয়েছি নিচে, উঠে গেছে। এখন ওকে ঘুম পাড়াবো, কারণ এখন বাজে 6:30, 6:30-র থেকে নিয়ে প্রায় 10টা পর্যন্ত ঘুমাবে।
তারপরে উঠবে, উঠে ওর পাপার সাথে খেলাধুলা করবে। পরে হলো, পরে কী করবে, পরে কী করবে মাতা, পরে খেলাধুলা করলে রাত্রেবেলা আবার ঘুমে দিয়ে দিবে, হ্যাঁ না? হ্যাঁ তো, এই তো, এই তো, চুকি চুকি দিয়ে দিবে। ওলে ওলে বাবা ওলে। তো চলো এখন ওকে ঘুম পাড়িয়ে নিই। টাটা বল দাও, টাটা বল দাও তোমা, বল টাটা।
টাটা। দাঁড়াও, হ্যাঁ আমি টাটা দেই। কোথায় গেল হাতটা? এটা না, এটা। হ্যাঁ, টাটা, বাই।
টাটা বাবাই। সোনা মামা, চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা রাত্রি বাজে 10:30, মাম্মা মুজে উঠলো মাত্র। আমি বললাম না তখন ঘুমাবে, পাপা আসলে উঠে যাবে।
মোবাইলের সেটাতে আরেকটা, এখন মোবাইলের সেটাতে
ও পাপা আসছে একটুক্ষণ আগে, হ্যাঁ ও পাপা আসছে একটুক্ষণ আগে। আমিও ঘুমিয়েছিলাম একটু, আমিও ঘুম থেকে উঠেছি, আমি উঠেছি বেশ অনেকক্ষণ হয়েছে। তো এখন এই যে উনি উঠে গেলেন ঘুম থেকে, ঘুম থেকে উঠলো।
চুন চুন
এখন এই যে
চুন চুন
কোলে নিলাম একটু, অনেকক্ষণ নিই না, না ভাল লাগছিল না, কোলে না নিলে ভালো লাগে না বেশিক্ষণ থাকলে বিছানার মধ্যে।
দুতুরি।
আমি নিজে উঠিয়ে দিই, এখন অবশ্য নিজে উঠিয়ে দিলাম, কারণ নাহলে ঘুমাবে না। তো 10:30 বাজে এখন উঠিয়ে দিয়েছি। এখন এই যে একটু কোলে নিয়ে রাখলাম। আর এই যে আমাদের এটা তো ঘুমালোই না, এখন ওকে একটু কোলে নিয়ে রাখলাম। এখন এই যে ও পাপার কাছে শুইয়ে দিয়ে যাব, আর আমি হলো ভাত বসাবো। ভাত বসাবো, তুমি ভাত খাবো আমার লক্ষ্মী তো। ভাত বসাবো আর হলো বাবা দেখি ব্যথা ভাই, আলু সেদ্ধ দেবো আর ডিম সিদ্ধ দেবো।
পোকাটা আবার জিন্দা হয়ে গেল।
ডাল রয়েছে, পেঁপে ভাজা রয়েছে দুপুরে, সেই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর ওই যে ওর শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, জ্বর আসছে। তো পরশুদিন না বাবুর যেদিন রেজাল্ট দিল সেদিন না ভিজেছিল একটু আসার সময়, সেই ভিজেছে যে, কালকে না পরশুদিন, তো সেই ভিজেছে যে সেই জন্য মানে শরীরটা না জ্বর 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 লাগছে বলে বলছে যে জ্বর আসবে।
পরশু দিন না কালকে।
হ্যাঁ কালকে, ও কালকে, কালকে তো কালকেই মানে বলছে জ্বর জ্বর লাগছে, জ্বর আসবে মনে হয়। তো সেই শুয়ে রয়েছে, আমি ভাত পটাপট করে নিয়ে আসি, এনে ওকে খেতে দিই। ওই ঘুমিয়ে পড়লো আবার, নাকি ঘুমিয়ে পড়ছো?
আমা আমা মা আমা ডিম পোচ করে দিবা।
না হ্যাঁ মা, হ্যাঁ দিব।